আপনাদের বলছি মা করতে করতে। তো hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা ডিম বেগুনের একটা রেসিপি করবে, বলতে পারেন ডিম বেগুনের যুগলবন্দি। তো আসুন দেখে নিই ডিম বেগুন এই যুগলবন্দিটা কিভাবে মা করছে। তো এখানে মা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, আর এইভাবে মা ডিম বেগুনগুলোকে কেটে নিয়েছে। একটু দেখুন, বেগুনগুলো ভেতর থেকে বেগুনের যে পোর্শনটা আছে সেটা বার করে নিয়ে এরকম
সিস্ট।
আরেকটা দেখাও, এই দেখুন বেগুনগুলোর ভেতর থেকে যে বেগুনের যে পোর্শনটা থাকে, মাঝখানে যে এটা থাকে, সিডস থাকে, একটু মোটা যে এটা থাকে, সেটা মা ছুরি দিয়ে কেটে নিয়ে বের করে নিয়েছে। নিয়ে এরকমভাবে চারটে পিস বেগুনের করে রেখেছে। আর কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে আমি সেগুলো বলতে থাকছি। মা আগে কড়াইয়ে এক দিয়ে দিক বেগুনটা। আচ্ছা, এখানে একটা বাটিতে মা নিয়ে নিচ্ছে ডিম,
দিয়ে দেবো
দুটো ডিম মা নিচ্ছে। আচ্ছা, এবার ডিমের মধ্যে কী কী অ্যাড করছে একটু দেখে নেওয়া যাক। ফার্স্টে দিচ্ছে নুন, তারপরে দিচ্ছে ব্ল্যাক পেপার, তারপর দিচ্ছে ধনে পাতা কুচি, এটা কি মা, জিরে গুঁড়ো রোস্টেড, এটা কি,
হলুদ
আচ্ছা, তারপরে অ্যাড করছে হলুদ, এবং তারপরে এটা চাট মশলা,
দিয়ে চাটনি। এবার দেবো পেঁয়াজ
এটা পেঁয়াজ বাটা, পেঁয়াজ রসুন বাটা, তাই তো,
আর রসুন। আর দেবো
আর একটু জিরে বাটা। এই না, এটা জিরে না, এটা কি মা, আদা আর কাঁচা লঙ্কা, সরি আদা আর কাঁচা লঙ্কা বাটা, আমার বলাটা একটু ভুল হয়ে গেছে।
এটা আদা আর কাঁচা লঙ্কা বাটা।
দেখলেন কি কি দিল তাহলে বোঝা গেছে। প্রথমে দুটো ডিম ফাটিয়ে নিল, তারপরে দিল নুন, ধনে পাতা, গোলমরিচ মানে ব্ল্যাক পেপার, চাট মশলা, হলুদ, রোস্টেড জিরে গুঁড়ো, এরপরে এখানে রসুন আর পেঁয়াজ বাটা দিল, তারপরে অ্যাড করলো এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা। আচ্ছা, এখানে মা যেহেতু কাঁচা লঙ্কা পেস্ট রয়েছে তাই আর কাঁচা লঙ্কা কুচি করে দিল না। এরপরে বেগুনটা মা বেগুনের যে মানে ফিলিংটা রয়েছে, মানে বেগুনের যে ফাঁকা জায়গাটা রয়েছে সেটার মধ্যে হাতা করে এই ব্যাটারটা নিয়ে ডিমের যে ব্যাটারটা মা করেছে সেটা বেগুনের মধ্যে দিয়ে দিল। বেগুনটা আগেই দেখলেন ভাজতে দিয়ে দিয়েছিল।
খুব সিম্পল অথচ এই ডিম বেগুনের যুগলবন্দি, যেটাকে আপনারা ডিম বেগুন ফ্রাইও বলতে পারেন। ডিম বেগুন ফ্রাই অনেক রকমভাবে হয়, অনেকে অনেক রকমভাবে করেন। আমার মা এরকমভাবে ডিম বেগুনের ফ্রাইটা করে, তো আমরা এটাকে ডিম বেগুনের যুগলবন্দি বলি। আশা করি আপনাদের মায়ের এই রেসিপিটা পছন্দ হবে। বাড়িতে প্লিজ একবার ট্রাই করে দেখবেন। দেখুন এখানে আরও তিনখানা এরকম করা রয়েছে। মা আর একটা আপনাদের দেখিয়ে দেবে, আর বাদ বাকি দুটো পরে করে নেবে। ডিমের ব্যাটারটা তো দেখলেনই কী কী দিয়ে মা করলো। আর আগেই বেগুনটা তেলে দিয়ে দিয়েছিল, এবার ওই ফিলিংটা দিয়ে দিল ডিমের। এরপরে মা এখানে উল্টে দেবে। এই দেখুন মা উল্টে দিল, আশা করি দেখতে পেয়েছেন। এরপরে এখানে আর তিনখানা রয়েছে, মা আর একখানা দেখাবে। তো একটা হয়ে গেল। এই দেখুন, এবার কড়াইয়ে আরেকটু তেল দিয়ে দিচ্ছে মা। আর একটা বেগুন মা এরমভাবে দিয়ে দিল। গরম মশলা রেখেছিল কেন?
হ্যাঁ,
গরম মশলা ওখানে রেখেছো কেন তাই?
দিয়ে ও দেওয়ার জন্য ভুলে গেছে।
দেখুন বেগুনটা উলট পালট করে কিরমভাবে মা ভেজে নিচ্ছে।
একই প্রসেস, একইভাবে মা বেগুনটাকে এরকম ওলট পালট করে ভেজে নেবে। এরপরে যে ব্যাটারটা, ডিমের যে ব্যাটারটা, যেটা মিক্সচারটা মা করলো, সেটা এবার এই বেগুনের
গরম মশলা।
মধ্যে দিয়ে দিচ্ছে। তো দেখলেন আজকের রেসিপি ডিম বেগুনের যুগলবন্দি, এক মজাদার ডিম বেগুন ফ্রাই। তো আশা করি আপনাদের পছন্দ হবে মায়ের এই রেসিপিটা। বাড়িতে প্লিজ একবার ট্রাই করে দেখবেন। আর যে রিকোয়েস্টটা আমি ভিডিও এন্ডে প্রত্যেক দিন করি, সেই রিকোয়েস্টটা আমি আবারও করছি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন, সাথে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। মায়ের নানা ধরনের রেসিপি দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আপনাদের আর একটা রিকোয়েস্ট, প্লিজ একটু টাইম পেলে আমার মায়ের রেসিপিগুলো একটু শেয়ার করে দেবেন। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন। এবার মা উল্টে দিচ্ছে, এই দেখুন। আশা করি আজকের মায়ের এই ডিম বেগুনের যে রেসিপিটা ফ্রাইয়ের, তো পছন্দ হবে আপনাদের। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। এটা এবার মা ডিশে ট্রান্সফার করবে, আর দুটো মা এখানে যেটা রয়েছে একটু বাদে করে নিচ্ছে। কমপ্লিট। এই দেখুন দুটো পিঠই মা দেখিয়ে দিল। তো অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। মা এবার এটা ডিশে দিচ্ছে, দুটো পিঠই হয়ে গেছে। এই দেখুন। তো আজকে এই অবধি, টাটা, ভালো থাকবেন।
ছবি তো।